এবার কি হবে অনন্ত কুমার?
মানে?
মানে এই যে তোমরা চারজন এই ঘরে একসাথে আছো, এটা আমি আগেই সন্দেহ করেছিলাম, কিন্তু আজ কনফার্ম হয়ে গেলাম।
না মানে
না না, আপনি ভুল বুঝেছেন, এই দুজন তো আমাদের গেস্ট, এক্ষুনি চলে যাবে। হ্যাঁ।
ওইসব ভাব দিয়ে আমায় কোনো লাভ নেই, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। এবার তোমাদের সঙ্গে আমি বেচা কেনা করব।
সে আবার কিরকম জিনিস?
সেটা হুম
এই তোর তো হলো, এবার আমাকে একটু বসতে দে না।
শালা এক চট।
হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তুমি এই ছেলেটার কোলে বসেছিলে কেন?
কই না তো।
আর তোরা শালা আমার বউকে নিয়ে কোলাকুলি খেলছিস?
না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ আপনি কি বলছেন মালদা?
আরে শালা, তোর না হনলুলু থেকে ওষুধ আনার কথা, তুই এখানে কি করছিস?
আসলে কি হয়েছে মালদা, ওই হনলুলু যাওয়ার ফ্লাইটের টিকিটটাই পেলাম না।
তোকে শালা বিনা টিকিটে হনলুলু পাঠাবো। তোরা শালা সব কটা চিটিং বাজ। আমার চোখকে ফাঁকি দিয়ে তোরা চারজনে এই ঘরে থাকছিস। কালকেই আমার সাত হাজার টাকা দিয়ে এই ঘর থেকে বিদায় হবি।
এই খগেন মাল,
কি হয়েছে কি?
আমরাও এ ঘর ছাড়বো না, যা করার আপনি করে নিন।
তাই ঠিক আছে, আমার নামও খগেন মাল। হরে কৃষ্ণ, আমি কালকেই তোদের এই ঘর থেকে বিদায় করার ব্যবস্থা করব।
জানি।